অনেক মানুষ এখনই বোঝা দেওয়া আরম্ভ করে দিয়েছে একজনের কাছে তার উপরে এটা বোঝা না আজকে একজন দিয়েছে আগে দিতাম পাঁচশো টাকা এখন ধরছে সাতশো টাকা

আরে একটা মাসলুম দল সতেরো দল বাদ দিয়ে সত্য দল বাদ দিয়ে সব মাসলুম এই মাসলুম দল তাকে ঢোলানোর জন্য অনেকে কিন্তু উঠে পড়ে রেখেছে কেউ কেউ আরেনের বিরুদ্ধে রেখেছে কেউ এই দলের বিরুদ্ধে রেখেছে এখানে আপনাকে আমরা হপান যারা যারা দায়িত্ব আছেন এই ক্যান্সার গুলোকে বাদ দিয়ে দেন এই আতে ফেদর আমরা যেগুলো পড়েছিলাম এখানে বাংলাদেশের কিছু মানুষের সম্মিলিত মিল আছে ওই জামানায় নবিজি কোরআন প্রচার আরম্ভ করলে আলী বিন মুগীরা নবিজিকে পাঁচটা নাম দিয়েছিল তার sahabat বলদের কাছে কয়টা বলেন বলেন এক নাম্বার নবীকে সেই জগটা বলেছে দাজুগার দুই নাম্বার বলেছে কবি তিন নাম্বার বলেছে পাগল চার নাম্বার বলেছে গমক পাঁচ নাম্বার একেবারে সর্বনিকৃষ্ট বলেছে মোহাম্মদ মিথ্যাবাদী করে নাউজুবিল্লাহ রাব্বুল আলামিন বলেন না তুমি যে পাঁচটা নাম দিলে তো এই পাঁচটা নামের আমি আমার নবীকে আরও পাঁচটা গুণ বাড়িয়ে দিলাম ইয়া نَبِيٌّ إنا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا سورة

আল জলদীদ এ পাঁচটা নাম আল্লাহ ওলিদ বিন মুগীরা এই নামগুলো দেওয়ার কর্তৃপক্ষতে আল্লাহ নিজে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ এখন নবীজি নেই নবীর ওয়ারিশদেরকে আর যারা চিন্তা ভাবনা করে করে নতুন নতুন নাম দিচ্ছেন এই যে আয়াতে আছে ইন্নহু

নামগুলো পরিবর্তন করে করে আপনি কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেললেন এখন আমার মনে হয় এই দেশে যারা আসবে এই সাহেবদের নাম পরিবর্তন না সব নামের ওপরে বিচার করা সম্ভব

দিকে তাকিয়ে বঞ্চিত করতো এবং নদী থেকে নিবৃত্ত করার চেষ্টা করতো মানুষদেরকে ওই যে পাঁচটা নাম বললাম এগুলো একটা একটা করে সব অ্যাপ্লাই করেছিল থেকে একটা কাজে লাগে নাই

কথা বলে না কেন যারা ভয় করার কথা বলা যদি ভয় না পায় আমাদের তো কোনো ভয় নেই আমাদের চোখ বন্ধ হতে দেরি আল্লাহ মানবাদে আমাদের দেরি হবে না না কেন সব মিথ্যা কথা আমি দিন কায়েমের জন্য শুধু কাজ করে যাবে মরতে হবে আমার আল্লাহ আপনাকে জান্নাত দিতে দেরি করবে না সূরা সাফের 10 11 12 নম্বর আয়াতে তথ্যগুলো আছে আপনি দেখে নেবেন দুনিয়ায় যারা আল্লাহর বিধান কায়েমের জন্য চেষ্টা চালাবে রব্বুল আলামিন জানিয়েছেন হালা দুলুকুম আলা তিজারতি তুম জিকুম মিন আযাবিন আলী

কে আপনি চেষ্টা চালাবেন দিন যদি قائم হয় তো ভালো যদি قائم না হয় আপনার কোনো অসুবিধা নেই আপনার বেতন ঠিক ঠিক পাঁচ ছয় জীবনের শেষ দিন আপনি পেয়ে যাবেন বলেন সুবহানাল্লাহ মিশ্রবি কো জানেন রিসিয়াবা কাফা ফাহির আমরা পোশাক পবিত্র করেন এখানে পোশাক পবিত্রর ব্যাপারটা আমি বেশি চিন্তা

মানুষ পূজা আছে মানুষের ছবি পূজা করা আছে কথা বল ঠিক কিনা আমরা এই জিনিস থেকে মুক্ত থাকবো আজকে থেকে

পরে সেদিনটা বড় কঠিন হবে তখন সে কাজ চাল দেওয়া হবে এদিনটা এত ভয়াবহ কঠিন অবস্থা আপনারা দুজনের কথায় হালকা কাজ পেয়েছিলেন

তো কঠিন দিনকে একটু স্মরণ করো এই মানুষগুলো তো কঠিন দিন বিশ্বাস করতে চায় না আমি আমার উপরে ওদের ভার ছেড়ে দেন জার্নি ওমান খালাত দোয়া দিন জার্নি

তাকে আল্লাহ এত বেশি দীর্ঘ সম্পদের মালিক বানিয়েছিলেন ধন সম্পদ টাকা পয়সা ছেলে মেয়ে চাকর বাকর বাড়ির কাজের লোক সব ছিল তারা শুভ

কারণ হেদায়তের ওপরে থাকতে গেলে মাছ ধরি আপনাকে মাথা বলে না কেন আর কোরআন দিয়ে আমরা অনেকে মানুষকে ডাকি কিন্তু আমরা হেদায়তের উপরে নিজেরা নেই কোরআন দিয়ে আমরা নিজেরা মানুষকে ডাকি হেদায়েতের উপরে নেই এজন্য বললাম হাজার মানুষ আজ পরিশ্রমিক সেই নেই জোর করে নাই না দিলে ওরা কোরআন প্রচার করতে যায় না এটা আয়াতের সাথে পুরা সাংঘর্ষিক আপনি যতই দলিল পেশ করেন না কেন সুতরাং নবীর এই কোরআনের আয়াত অনুযায়ী আল্লাহ কোরআনের আয়াত অনুযায়ী ওই মানুষগুলোকে অনুসরণ করা লাগবে যারা নিঃস্বার্থ ভাবে আল্লাহর কোরআনের প্রচার মঞ্চের ভেতরে করবে এবং নিজের থাকবে আমরা বাংলাদেশে অনেকগুলো মানুষকে পেয়েছিলাম তার ভেতরে এখানে যিনি কথা বলতেন আল্লাহ রহমত নাই কথা বলে ঠিক না তার ক্লাসের কারণে তার ভেতর ভেতরে আল্লাহর প্রতি তাওয়াক্কুল ভরসা ছিল তিনি যে রসূল হক ছাড়া আল্লাহর কোরআনে কারীমকে প্রচার করতেন এই জন্য আল্লাহ তাকে আজ পর্যন্ত চিরন্তন করে রেখে দিয়েছে আমরা তাদের অনুসরণ করতে চাই আল্লাহ তাওফিক দান বলেন আমিন আল্লাহ বলেন ওই লোকটাকে করে যাও রে আর চাও আর চাও ইন কাল্লা ইন্নাহু কানা तर्शन

وصل وما وادرك ما سمر لا تبقى ولا تَذَرَ لو للبشر عليها تسع